শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নিয়ে যে কটূক্তি তারা করেছে আর যেই দৃষ্টান্তমূলক তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নিয়ে আজকে একটি কথা বলতে চাই, যিনি স্বাধীনতার ঘোষক ছিলেন, এই দেশে যিনি স্বাধীনতার যুদ্ধ করেছেন, এই দেশটাকে স্বাধীন করে এনেছেন, যার নেতৃত্বে এদেশ স্বাধীন হয়েছে, তাকে পদদলিত করেছে একটি গোষ্ঠী। আমরা বলতে চাই, এটা কিসের আলামত? কি বোঝাতে চান?
প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবিকে নিয়ে পদদলিত ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে কুরুচিপূর্ণ মন্তব্য করাসহ বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্রের প্রতিবাদে নোয়াখালীতে বিক্ষোভ সমাবেশ করেছে স্বেচ্ছাসেবক দল। মঙ্গলবার বিকেলে নোয়াখালী জেলা শহর মাইজদীতে নোয়াখালী জেলা স্বেচ্ছাসেবক দলের আয়োজনে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। বিক্ষোভ মিছিলটি নোয়াখালী পৌর বাজার থেকে শুরু হয়ে জেলা শহর মাইজদীর প্রধান সড়ক অতিক্রম করে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের সামনে এক সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়।
Acno Advanced Hygiene Body Wash, যার স্কিন রাখে ময়শ্চারাইজড 72 ঘন্টা পর্যন্ত। Smart people, smart shower.
এতে নোয়াখালী জেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি সাবের আহমেদের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মিজানুর রহমানের সঞ্চালনায় বক্তব্য রাখেন নোয়াখালী জেলা বিএনপির আহ্বায়ক মাহবুব আলমগীর আলো, সদস্য সচিব হারুনুর রশিদ আজাদ, কেন্দ্র স্বেচ্ছাসেবক দলের সহসভাপতি ও চট্টগ্রাম বিভাগীয় টিম প্রধান ওয়াহিদুর রহমান বাণী, নোয়াখালী জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুর রহমান।
এ সময় নোয়াখালী জেলা বিএনপির আহ্বায়ক মাহবুব আলমগীর আলো বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দেশকে স্বাধীন করেছে।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নিয়ে যে কটূক্তি তারা করেছে আর যেই দৃষ্টান্তমূলক তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নিয়ে আজকে একটি কথা বলতে চাই, যিনি স্বাধীনতার ঘোষক ছিলেন, এই দেশে যিনি স্বাধীনতার যুদ্ধ করেছেন, এই দেশটাকে স্বাধীন করে এনেছেন, যার নেতৃত্বে এদেশ স্বাধীন হয়েছে, তাকে পদদলিত করেছে একটি গোষ্ঠী। আমরা বলতে চাই, এটা কিসের আলামত? কি বোঝাতে চান? জিয়াউর রহমান এই দেশকে স্বাধীন করেছে। যারা সেদিন ভারতে পালিয়ে গিয়েছিল, পাকিস্তানে পালিয়ে গিয়েছিল, তারাও সাহস করে নাই জিয়াউর রহমান সম্পর্কে একটা কটূক্তি করতে। আজকে আপনাদের এত বড় ধৃষ্টতা কোত্থেকে হয়েছে আমরা জানতে চাই। যদি আমরা সিদ্ধান্ত নেই, এক ঘন্টাও রাস্তায় থাকতে পারবেন না।
নোয়াখালী জেলা বিএনপির আহ্বায়ক সদস্য সচিব হারুনুর রশিদ আজাদ বলেন,
আলেমদের থেকে আমরা ভাষা শিখব। আজকে আমাদের প্রিয় নেতা মাননীয় তারেক রহমান, এই পর্যন্ত আপনারা লক্ষ্য করবেন, বাংলাদেশের কোন রাজনৈতিক আজকে এই পতিত পলাতক স্বৈরাচারের বিরুদ্ধে কোন রসালীন বক্তব্য দেননি। এমনকি বাংলাদেশে কোন রাজনৈতিক, কোন নেতা কর্মী, কোন দলের কটাক্ষ করে একটি শব্দ উচ্চারণ করেননি। কিন্তু আজকে তারেক রহমানকে, জিয়াউর রহমানকে কটাক্ষ করে দেশের রাজনৈতিক পরিস্থিতিকে উত্তপ্ত করে আজকে বিদেশিদের মদতপুষ্ট আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানোর জন্য আজকে দেশে একটি কঠিন ষড়যন্ত্র বিরাজমান।
সমাবেশে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন নোয়াখালী জেলা বিএনপির সদস্য ওমর ফারুক টপি, জেলা বিএনপির সদস্য আমিনুল ইসলাম শাহিন, সদর উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ভিপি জসিম উদ্দিন, জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক আবু হাসান মোহাম্মদ নোমান, জেলা স্বেচ্ছাসেবক দল নেতা জহিরুল ইসলাম তারেক, সদর উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আবুল কালাম আজাদ, নোয়াখালী পৌরসভা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক শামসুদ্দিন, হাতিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক নজরুল ইসলাম আদনান সহ জেলা স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল ও যুবদলের নেতারা উপস্থিত ছিলেন।
NK Television, নোয়াখালীর কথা বলে।